সাংসদ তথা ভারতবর্ষের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরীকে সংসদ থেকে বহিষ্কারের প্রতিবাদে ধিক্কার মিছিল করল মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লক কংগ্রেসের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। মিছিল শুরু হয় ভরতপুরের দলীয় কার্যালয় থেকে। ব্লক মোড়, থানা মোড়, নতুন রাস্তার মোড়, ভরতপুর বাজার পরিক্রমা করে মিছিল শেষ হয় ব্লক কংগ্রেসের দলীয় কার্যালয়ে এসে। এদিনের মিছিলে পা মিলিয়েছিলেন ভরতপুর এক ব্লক কংগ্রেসের সভাপতি তথা ভরতপুর বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক কমলেশ চ্যাটার্জি, বর্ষিয়ান কংগ্রেস নেতা আবুল খায়ের, কংগ্রেসের নবনির্বাচিত মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আরেফা খাতুন, মহিলা ব্লক কংগ্রেসের সভানেত্রী নাসিমা রহমান, কংগ্রেসের টিকিটে জয়ী ভরতপুর এক পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্য খন্দেকার মোস্তাক হাসান, সদস্যা আলিয়া বেগম, ভরতপুর পঞ্চায়েত প্রধান প্রতিনিধি কালী মণ্ডল, আলুগ্রাম অঞ্চল কংগ্রেসের সভাপতি সন্তোষ রায়, সিজগ্রাম অঞ্চল কংগ্রেসের সভাপতি চঞ্চল শেখ, কংগ্রেস নেতা প্রবীণ হক, হীরা শেখ সহ ব্লক ও অঞ্চল স্তরের একাধিক নেতৃত্ব ও অগণিত কর্মী সমর্থক। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শোনাবো আপনাদের।
সকলেই জানেন যে গত কয়েকদিন আগে লোকসভা চলাকালীন পার্লামেন্টে গোটা তিন চারেক মানুষ, সাধারণ ছেলে, তারা পার্লামেন্টের ভিতরে হঠাৎ লাফিয়ে পড়ে। মোদি যে কথা বলছিল, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদি যে কথা বলছিল যে তার নাকি নতুন পার্লামেন্টে এত আঁটো সাঁটো ব্যবস্থা, কিন্তু মাত্র কয়েকজন ব্যক্তি দেখিয়ে দিল যে ভারতবর্ষের পার্লামেন্ট সম্পূর্ণ নিরাপদ নয়। আমাদের বক্তব্য হচ্ছে, গোটা বিরোধী দলের বক্তব্য, অধীর চৌধুরীর বক্তব্য, সোনিয়া গান্ধীর বক্তব্য হচ্ছে, যদি পার্লামেন্টের মধ্যে ভারতবর্ষের এমপিরা নিরাপদ না হয়, তাহলে আজকে এই একশো তিরিশ কোটি দেশের সাধারণ মানুষের নিরাপত্তা মোদির হাতে কখনোই সুরক্ষিত নয়। এই প্রতিবাদ আজকে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, অধীর চৌধুরীর নেতৃত্বে আজ দীর্ঘদিন ধরে প্রতিবাদ, আজ তিন চার দিন ধরে প্রতিবাদ চলছে। কিন্তু ভারতবর্ষের মোদী সরকার প্রতিবাদ শুনতে নারাজ। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সে সংসদে এসে তার কোনোরকম বক্তব্যই পেশ করছে না, যার ফলে বিরোধীরা বলছে, অধীর চৌধুরী সহ বিভিন্ন দলের এমপিরা বলতে চাইছে যে ভারতবর্ষের নিরাপত্তা আজকে সুরক্ষিত নয়, অবিলম্বে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে পদত্যাগ করতে হবে। তাই তারা বিক্ষোভ করছিল সংসদে। সেই জন্যে ওম বিড়লা, অর্থাৎ লোকসভার স্পিকার ওম বিড়লা অধীর চৌধুরীকে এবং আরও অন্যান্য দলের সাংসদদেরকে অন্যায়ভাবে বহিষ্কার করে। সেই বহিষ্কারের প্রতিবাদে আমরা ভরতপুর এক নম্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা সমস্ত কংগ্রেসের কর্মী, সাধারণ মানুষ, আজ আমরা একটা প্রতিবাদ মিছিল করলাম যে নরেন্দ্র মোদীর এই দানাশাহী নীতি আমরা মানব না, অমিত শাহের নীতি আমরা মানব না। আগামী দু হাজার চব্বিশ সালে অধীর চৌধুরী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর নেতৃত্বে এই মোদী সরকার উৎখাত হবেই হবে। তার জন্য আমরা আজকে ভরতপুরে যে যে সমস্ত সাংসদদিকে এবং অধীর চৌধুরীকে অন্যায়ভাবে মোদী এবং অমিত শাহ বহিষ্কার করেছে, তার প্রতিবাদে আমরা আজকে ভরতপুরে একটা প্রতিবাদ ধিক্কার মিছিল আমরা করেছিলাম।
পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হবে?
পরবর্তী পদক্ষেপ আমাদের যতক্ষণ পর্যন্ত না সাসপেনশন উঠবে আমাদের একের পর এক লাগাতার কর্মসূচি দিল্লি থেকে শুরু করে আজকে আপনারা জানেন যে দিল্লিতে অধীর চৌধুরী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী সহ অন্যান্য দলের এমপিরা আজকে গান্ধী মূর্তির পাদদেশে তারা অবস্থান বিক্ষোভ করছে। অতএব আমাদের আন্দোলন, আমাদের বিক্ষোভ গোটা ভারতবর্ষে এই জারি থাকবে, কারণ এই ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি এই নরেন্দ্র মোদী সরকারকে দু হাজার চব্বিশ সালে অবিলম্বে সরকারকে উৎখাত করতে হবে, উৎখাত করতে হবে। তাই জনগণের কাছে মানুষের আবেদন, সবারই আবেদন, এই মোদী সরকার থেকে সাম্প্রদায়িক শক্তিকে বরখাস্ত করার জন্য আমাদের লাগাতার আন্দোলন চলছে, চলবে।
আপনার নাম?
কমলেশ চ্যাটার্জি, প্রাক্তন বিধায়ক, ভরতপুর বিধানসভা কংগ্রেসের সভাপতি।
আমাদের প্রতিবাদ আপনারা শুনলেন একটু আগে যে সারা জুড়ে এই বিজেপি সরকার উন্নয়নের তো কিছু নেই, শুধু জিগির তুলে দেশটাকে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে পরিচালিত করার চেষ্টা করছে এবং এত নিজে প্রচার সর্বস্ব হয়ে উঠছে যে মোদি হয় তো মুমকিন হয়, একটা নিজে নিজেই বলছে ওটা, কিন্তু এখন তো বলা হচ্ছে মোদি হয় তো মুশকিল হয়। মোদি কিছুই সব মানুষের সমস্যার সমাধান করতে পারছে না, তার প্রমাণ আমরা পেলাম পার্লামেন্টে, যেখানে অপরিচিত অজ্ঞাত কারা ঢুকলো, সেখানে কিভাবে ঢুকলো, এই নিয়ে বিভিন্ন বিরোধী দলের সদস্যরা প্রতিবাদ করছেন। প্রথম দিন উনপঞ্চাশ জন পার্লামেন্টের সদস্য বহিষ্কার হলেন এবং তিন দিন ধরে আমরা দেখলাম একশো একচল্লিশ জন বিভিন্ন দলের যারা বিরোধী সদস্য তাদের পার্লামেন্ট থেকে সাসপেন্ড করা হলো। তাই এই জগৎ নরেন্দ্র মোদীর যে একনায়কতন্ত্র স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে সাসপেনশনের প্রতিবাদে আমরা এই কর্মসূচি পালন করছি এবং সারা ভারতবর্ষ জুড়ে তথা পশ্চিমবাংলা এবং তথা এই ভরতপুর সর্বত্র এই প্রতিবাদ আগামী দিনে আমাদের চলবে।
আপনার নাম?
আবুল খায়ের।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight.